আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel B D murgi পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব টাইগার মুরগি নিয়ে। আমরা অনেকেই টাইগার মুরগি সম্পর্কে জানি, আবার জানিও না। টাইগার মুরগি পালন করতে অনেকেই ইচ্ছুক। টাইগার মুরগি সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে আলোচনা করব। সাধারণত বিভিন্ন জাতের মুরগি বাংলাদেশে দেখতে পাওয়া যায়। বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মুরগির জাত নির্ণয় করা হয়। টাইগার মুরগি একটি মুরগির জাত। আজকে আমরা আপনাদের টাইগার মুরগি এবং টাইগার মুরগি সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে তুলে ধরব। টাইগার মুরগি গৃহপালিত পশু হিসাবে সারা বিশ্ব জুড়েই পালন করা হয়ে থাকে। আমাদের বাংলাদেশের ঠিক একই রকমভাবে পালন করে থাকে আমাদের কৃষক ভাইয়েরা। সাধারণত টাইগার মুরগির বাচ্চার জন্ম হওয়ার সাথে সাথে তার শারীরিক ওজন থাকে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। মুরগির বয়স যখন একদিন হবে, ঠিক ওই সময় থেকেই আপনাকে খাবার দিতে শুরু করতে হবে। দ্বিতীয় দিন টাইগার মুরগির ওজন যখন বাহাত্তর গ্রাম হয়ে থাকে, এই সময় সতেরো গ্রাম থেকে তিরিশ গ্রাম পরিমাণে খাবার দিতে হবে। তৃতীয় দিনে টাইগার মুরগির ওজন নব্বই গ্রাম হয়ে থাকে, এই সময় তাদের একান্ন গ্রাম পরিমাণে খাবার দিতে হবে। চতুর্থ দিনে বাচ্চার ওজন একশো দশ গ্রাম হবে, তখন বাচ্চাকে পঁচাত্তর গ্রাম পরিমাণে খাবার খাওয়াতে হবে। তিরিশ থেকে বত্রিশ দিন সময় হলে বাচ্চাকে আপনি জিরো সাইজ বাদে ওয়ান সাইজের খাবার দিতে শুরু করবেন। কারণ এক থেকে বত্রিশ থেকে তিরিশ পর্যন্ত আপনাকে জিরো খাবার দিতে হয়, আর যখন তিরিশ থেকে বত্রিশ দিন বয়স হয় তখন তাকে ওয়ান খাবার দিতে হবে। এবং ঠিকমতো যদি খাবার দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার টাইগার মুরগিতে লাভ হবে। তবে টাইগার মুরগিকে সবসময় ব্র্যান্ডের খাবার দেওয়ার চেষ্টা করবেন। ব্র্যান্ডের খাবার যদি দেন তাহলে অবশ্যই টাইগার মুরগির বৃদ্ধি পাবে এবং আপনার ব্যবসায় লাভ হবে। আজ এ পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।